ফুরফুরা শরীফ এলেন বিধায়ক হুমায়ুন কবির। এই মুহূর্তে তিনি আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর যে বাড়ি, ঠিক বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।
লক্ষ্য করে দেখলাম কিছু যুবক ছেলে দেখি দাঁড়িয়ে আছে, তাদের মুখ চেহারা দেখে আমি দেখছি ভাবতাল ভালো নয়। ওরা দাঁড়িয়ে আছে ওনাকে অপমান করার জন্য। হাতে দেখলাম বেশ কিছু জিনিস আছে তাদের। হ্যাঁ, এবার ওই ফুরফুরা দরবার শরীফে ছোট হুজুরের মাজারের ওখানে এই রকম যদি ঘটনা ঘটে, সারা পশ্চিম বাংলা বলেন ভারতবর্ষের জমিনে মেসেজটা কি ভালো পৌঁছাবে না খারাপ? আপনারা নিশ্চয়ই মোবাইলে দেখেছেন, আজকে ফুরফুরা শরীফে একজন ব্যক্তি আবার এসেছে মুর্শিদাবাদ থেকে, দেখেছেন কি? হ্যাঁ, আমি কোনো সময় তার নামও লিনি, নামও করিনি, বদলামও করিনি। তার নাম কোনো সময় কোনো জায়গায় কোনো মাহফিলে কোনো স্টেজে তিনার নামটা আমি জবান থেকে নিইনি, তার নামও করিনি, বদলামও করিনি। আমি হুমায়ুন কবির নাম শোনেন না? বাবরি মসজিদ করছে, নাম দিয়েছে, যে আমি জীবনে ফার্স্ট এই মাহফিলে তার নামটাও নিলাম, আর বাবরি মসজিদ করছে এটাও প্রথম বললাম। আজকে ফুরফুরা শরীফে তিনি এসেছিলেন, যে আপনার দেখা সাক্ষাৎ করতে এসেছেন, আরো কয়েকজনের সাথে খুব খাতির আছে তো, কিছু পীরজাদা আছে, বুঝতে পারছেন তো, কিছু পীরজাদা আছে, তাদের সাথে একটুখানি, সব নাই, হাতে গোনা তিনটে চারটে, একটু দেখা সাক্ষাতের ব্যাপার চলে এসেছে। এখন আমি জুম্মার নামাজ পড়তে উঠি কোন সময় জানেন? আজকে জুম্মান, আজকে জুম্মার দিন শুক্রবার, তার আগের দিন রাত্রে জলসা থাকে তো, দুটো কি আপনার একটা জলসা থাকে, জলসা করে বাড়ি ফিরে ফজরের নামাজ পড়ে শুতে শুতে অনেকটা টাইম লেগে যায়, উঠতে আবার দেরি হয় জুম্মার দিন তো। আপনার উঠেই আপনার দেখা যাচ্ছে একদম পিছনের কাতারে গিয়ে দাঁড়াই, নামাজটা আদায় করি। আজকে নামাজ পড়েছি জুম্মার নামাজ পড়ে আমি আসছি আমার দরবারের দিকে, বাকি আরো নামাজ আছে, নামাজ পড়তে হবে, দরবারের দিকে আসছি। আর আমার দরবারটা একদম রাস্তার ধারে, একদম রাস্তার ধারে। ওখানে লক্ষ্য করে দেখলাম কিছু যুবক ছেলে দেখি দাঁড়িয়ে আছে, কিছু যুবক ছেলে দাঁড়িয়ে আছে, তাদের মুখ চেহারা দেখে আমি দেখছি ভাবতাল ভালো নয়, ভাবতাল ভালো নয়। আর আমি ছেলেগুলোকে, ওই ছেলে যারা দাঁড়িয়েছিল বেশ কিছু ছেলে, তাদের মধ্যে বেশ কয়েকজনকে আমি চিনি। আমি আমি পিছনে কাতারে নামাজ পড়েছি, নামাজ পড়ে বেরিয়েছি, তারপরে কাতার ভেঙেছে, আরো মানুষজন নামাজ পড়ছে মসজিদে, অনেকে আছে ভেতরে। তখনও সেই সময় অনেক মানুষজন বারো হয়নি। আর সেই সময় যিনি মুর্শিদাবাদ থেকে যিনি ফুরফুরা শরীফে আজকে গেছে, তিনিও কিন্তু ওই সময় বার হয়নি। আর আমি লক্ষ্য করে দেখছি কিছু যুবক ছেলে দাঁড়িয়ে আছে, দেখে আমার সন্দেহ হলো, ভাবতাল ভালো নয়, যে যেটা সন্দেহ করলাম সেটাই হলো। আমি তাদের সাথে কথা বললাম, কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে আছেন এখানে, কি ব্যাপার, বুঝতে পারছেন?
যে বলতে গিয়ে কথা বলতে গিয়ে বলে ফেলছি, যে বলাটা কতটা কি হবে জানি না। ওরা দাঁড়িয়ে আছে ওনাকে অপমান করার জন্য। কি করার জন্য? কি করার জন্য? অপমান। কি বলে না, কি গো ব্যাক না কি বলে না, গো ব্যাক গো ব্যাক শুরু হয়েছে চতুর্দিকে, দেখছেন না? ইয়ে কে দেখলে গো ব্যাক, ও কে দেখলে গো ব্যাক, শুধু এই হচ্ছে চতুর্দিকে। আল্লাহ হেফাজত করে। আজকে ফুরফুরা দরবার শরীফ একদম আমার দরবারটা রাস্তার ধারে বেশ কিছু ছেলে দাঁড়িয়ে আছে, ওনাকে গো ব্যাক গো ব্যাক জানাবে, গো ব্যাক দেবে। আর হাতে দেখলাম বেশ কিছু জিনিস আছে তাদের। হ্যাঁ, এবার ওই ফুরফুরা দরবার শরীফে ছোট হুজুরের মাজারের ওখানে এই রকম যদি ঘটনা ঘটে, সারা পশ্চিম বাংলা বলেন ভারতবর্ষের জমিনে মেসেজটা কি ভালো পৌঁছাবে না খারাপ পৌঁছাবে? বলো, ভালো না খারাপ পৌঁছাবে? ওই ব্যক্তিটা কেমন ব্যক্তি না ব্যক্তি আমি ওইদিকে যাচ্ছি না, ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি, বা ফুরফুরা শরীফে কি করতে গেছে, কেন গেছে, বা কোন পীরজাদার সাথে কি ব্যাপার চলছে, কি লেনদেন চলছে কি লেনদেন চলে নে, ওদিকে আমি যাচ্ছি না। আসিম বিল্লাহ সিদ্দিকী ওদিকে আমি যাচ্ছি না। ভালো হোক আর খারাপ হোক, সে ফুরফুরা শরীফে জামানার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের দরবারে গেছে, ছোট হুজুরের দরবারে গেছে, জুম্মা নামাজ পড়ার জন্য গেছে। কিন্তু ওই ব্যক্তিটা যখন বার হয়ে আসবে, কিছু ব্যক্তি কিছু মানুষ ফুরফুরা দরবার শরীফে একদম আমার দরবারের পাশেই তারা অপেক্ষা করছে, তাকে বেইজ্জতি করবে, গো ব্যাক দেবে। এই ঘটনাটা যদি ঘটে, ফুরফুরার নাম বদনাম ছড়াবে না? মেসেজটা কি ভালো না খারাপ? খারাপ পৌঁছাবে। আমার মাথায় চলে আসলো, আমি বললাম, না, এটা করা তো ঠিক হবে না, এটা করা ঠিক হবে না। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, দেখে থাকতে পারেন, ফুরফুরা দরবার শরীফে বড় ইসাল সব একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসাল সবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ব্যানারে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তরফ থেকে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়। কি দেখেন না আপনারা? অনেকে আপনারা গেছেন, একদম ছোট হুজুরের মাজারের কাছাকাছি ফ্রি মেডিকেল ক্যাম্প। ওটা আমি থেকে করাই, মানুষকে ফ্রি সেবা দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয়, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। ভালো না খারাপ কাজ? ভালো না খারাপ? শুধু ওখানে লেখা আছে কি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালনায় পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী হুজুরের এজাজতে।
ব্যানারে এরকম লেখা থাকে, দেখেন না আপনারা? তাহলে ভালো না খারাপ? ভালো কাজ। তাহলে সেই মেডিকেল ক্যাম্প ফুরফুরা শরীফে চলছে, চলা অবস্থায় মানুষকে সেবা দেওয়া হচ্ছে। এই সেবা দেওয়া চলা অবস্থায় সেখানে ডক্টর আছে, পেশেন্ট আছে, থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ায় দেখেছেন একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসাল সবে কিছু অশিক্ষিত মূর্খ জাহেল, যে আপনার আমি খবর নিয়ে দেখলাম তারা আপনার নিশা পর্যন্ত করেছিল, যে এতটুকু খবর আমি পেলাম, অশিক্ষিত মূর্খ তারা বেশ কিছু ছেলে মিলে সেই মেডিকেল ক্যাম্পের কাছে কখন এসে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের নাম ধরে আপনার go back go back go back বা তারা স্লোগান দিতে দিতে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আবার দিচ্ছে দিচ্ছে কেমন খুব তাড়াতাড়ি পালাচ্ছে, দেখছে যদি চলে আসে আবার, বুঝতে পারছেন না? মোবাইলে দেখছিলাম তো, তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতের নাম ধরে বিভিন্ন রকম খারাপ কথা মুখ দিয়ে জবান থেকে বার করছে। মোবাইলে দেখলাম যারা দিচ্ছে তারা আবার খুব তাড়াতাড়ি রানিং হাঁটছে একদম, যদি ধরে ফেলে বিপদ হয়ে যাবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি সেই সময় খবরটাও পাইনি। যারা মেডিকেল ক্যাম্পে ছিল, যারা ডাক্তার ছিল, দায়িত্ব ছিল, আপনাদের আশপাশের মানুষ অনেকে ছিল নিশ্চয়ই, তারাও আমাকে খবরটা বলেনি, তারাও চলে গেছে, আমিও জানিনি। পরে মোবাইলে দেখছি এই ব্যাপার, এই ঘটনা ঘটে গেছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি যখন দেখলাম সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় এসে একটা প্রতিবাদ আমি জানালাম, সোশ্যাল মিডিয়ায় এসে প্রতিবাদ করলাম, কিন্তু আমি সেই সমস্ত ছেলেগুলোর মুখগুলো চিনে রেখেছিলাম। ফুরফুরায় আসে দেখা পাইনি আমি, ব্যাপারটা কি? একদিন পড়ে গেছে একদম আমার সামনে, বুঝতে পারছেন না? একদিন পড়ে গেছে ছ সাত মাস পরে, ইসল সব মিটে যাওয়ার ছ সাত মাস পরে মোবাইলে দেখে রেখেছি, পড়ে গেছে একদম আমার সামনে। ব্যাস ধরিছে একদম বাগে ধরা ধরেছি, বুঝতে পারছেন না? হ্যাঁ, খুব কঠিন হুজুর কিন্তু আমি, আবার বাগে ধরা ধরেছি। আবার ধরেছি মানে কি? বাগে ধরা। মারাটা কি ভালো না খারাপ? বলছে ভালো, মাথা লাগছে, সর্বনাশ করেছে। মারাটা ভালো না খারাপ? খারাপ জিনিস, তাই তো নাকি? মারা জিনিস খারাপ জিনিস, আল্লাহ হেফাজত করে। কিন্তু মারার থেকে না এমন কিছু কথা আছে বললে কোথা লাগে, বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, যদি মানুষের মতন মানুষ যদি হয় তাহলে শিক্ষা অবশ্যই পাবে। এমন কিছু কথা মানুষের যদি মানুষ হয়, যদি যে আজকে সেই ঘটনা, আজকে সেই ঘটনা ঘটাতে গেছিল কিছু ব্যক্তি, কিছু মানুষ, ফুরফুরার একটা বিশাল বদলাম, মানুষের কাছে একটা বিশাল খারাপ মেসেজ পৌঁছে যেত। আমি সেই জিনিসটা আটকে দিলাম।
কেউ জানে না। আমি প্রথম আপনাদের কাছে বলে ফেললাম, আমার বাড়ির ভাইয়েরা চাচারা কেউ এখনো পর্যন্ত জানে না, এখানে এসে বলে ফেললাম যে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে মুসলিম উম্মাহ ঐক্য হয়ে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো বেশে হজরতে বেলাল হুজুরের মধুর আজান, আসতো বেশে হজরতে বেলাল হুজুরের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দিনই কত আলোচনায় থাকতাম আমি অদ, দিনই কত আলোচনায় থাকতাম আমি অদ, সামনে রাসূল পাক হতো পাশে সাহাবাগণ, হযরতে আবু বাকার ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? হযরতে আবু বাকার ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহ উম্মা।